এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড়। ইতোমধ্যেই দক্ষিণ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে এবং 48 থেকে 72 ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা আছে এবং ঘূর্ণিঝড়টির নাম হতে পারে ফেইনজল। ফেইনজল হচ্ছে আরবি শব্দ, এটি সৌদি আরবের দিয়া। এই বিষয়ে আলোচনা করব এবং 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় কেমন মেঘ, বৃষ্টি, কুয়াশার সম্ভাবনা আছে সেই বিষয়ে আলোচনা করব। তার পূর্বে আপনাদের বায়ুমণ্ডলের উপগ্রহ চিত্র দেখাবো। চিত্রে দেখতে পাচ্ছেন দক্ষিণ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং এটি শক্তি সঞ্চয় করে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এখন আপনাদের উপগ্রহ চিত্রে দেখাবো। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন ইতোমধ্যে দক্ষিণ দক্ষিণ বঙ্গোপসাগরে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মেঘমালা সংগঠিত হচ্ছে এবং এই মেঘমালা ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং পশ্চিম দিক থেকে আগত শীতল বাতাসের সংস্পর্শে ইউটার্ন নিয়ে কিছু অগ্রভাগের মেঘ বাংলাদেশ এবং চট্টগ্রাম অঞ্চলের দিকে অগ্রসর হতে শুরু করেছে। যেহেতু বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় প্রক্রিয়া শুরু হয়েছে, ফলে উত্তর উত্তর পশ্চিম দিক থেকে প্রবল বাতাস ঘূর্ণিঝড় কেন্দ্রের দিকে অগ্রসর হচ্ছে। ফলে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় রাত এবং দিনের তাপমাত্রা উভয় হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে, কারণ হিমালয় থেকে এবং পশ্চিম ভারত থেকে জেট বাতাস ঘূর্ণিঝড় কেন্দ্রের দিকে অগ্রসর হচ্ছে, ফলে বাতাসের তীব্রতাও বায়ুমণ্ডলে দেখা দিয়েছে। ফলে শীতল বাতাস উত্তর উত্তর পশ্চিম দিক থেকে বাংলাদেশে প্রবেশ করছে। এদিকে বাংলাদেশের উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন সমগ্র রংপুর বিভাগ, যমুনা নদীর তীরবর্তী অঞ্চল, সমগ্র ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, বৃহত্তর ফরিদপুর, কুমিল্লা অঞ্চল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশ এবং দিনাজপুরের আশেপাশে কিছুটা আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের বাকি অংশ, সমগ্র খুলনা বিভাগ, রাজশাহী বিভাগের বেশিরভাগ অংশ, সমগ্র ময়মনসিংহ, সিলেট, বৃহত্তর চট্টগ্রাম অঞ্চল আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। যেহেতু বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হচ্ছে, ফলে সিস্টেমটির অগ্রভাগের মেঘ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হতে শুরু করেছে এবং আগামী 48 ঘন্টার মধ্যে বাংলাদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আছে। যেহেতু ঘূর্ণিঝড়টি সংগঠিত হচ্ছে এবং 25 থেকে 26 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় রূপে আবির্ভূত হতে পারে এবং পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের চেন্নাই, অন্ধ্র, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের যে কোনো উপকূল দিয়ে অতিক্রম করার সম্ভাবনা আছে। যেদিক দিয়ে ঘূর্ণিঝড় আঘাত করুক না কেন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে ত্রিপুরায়ও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং এই বৃষ্টিপাত আগামী 3 দিন পর্যন্ত চলতে পারে, অর্থাৎ 29, 30, 31 এই 3 দিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং 5 দিন আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সেই সঙ্গে রাজশাহী বিভাগের পাবনা, সিরাজগঞ্জ, নাটোর ব্যতীত বাকি অংশ সমগ্র রংপুর বিভাগ, পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল, সেই সঙ্গে মেঘালয়, আসাম এই সকল অঞ্চলে বৃষ্টিপাত তুলনামূলক কম থাকতে পারে এবং তীব্র কুয়াশার উপস্থিতি থাকার সম্ভাবনা আছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আজ সকাল ৬টায় ঢাকার বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে ৮৭%। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা ৫টা বেজে ১১ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা বেজে ২০ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল দুইটি স্থানে, ফেনী এবং কুতুবদিয়া দ্বীপে ৩১.৮ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে ১৪.৫ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল ২৪ তারিখ বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট সহ সমগ্র বাংলাদেশ, পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা পরিবর্তন হতে পারে, সামান্য হ্রাস পেতে পারে। সেই সঙ্গে বাংলাদেশ, পশ্চিমবঙ্গের নদী অববাহিকায় মাঝারি থেকে হালকা কুয়াশা পড়তে পারে এবং আসামে ব্রহ্মপুত্র নদী অববাহিকা, সেই সঙ্গে শিলচর এবং পার্বত্য চট্টগ্রাম, ত্রিপুরা রাজ্যেও কিছুটা কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, সেই সঙ্গে মধ্যপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট, তেলেঙ্গানা, মুম্বাই, নাগপুর, নয়াদিল্লি এসব অঞ্চলে উজ্জ্বল সূর্যের কিরণ পাওয়া যাচ্ছে এবং দক্ষিণ ভারতের লঘুচাপের প্রভাবে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চলেও আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে।